গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করেই তো ভাবলাম ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটু কথা বলে তারপরে বাসি কাজকর্মগুলো করি। তাই যে দেখেছো মা হচ্ছে এই যে কাপড়ের ব্যাগ দিয়ে এই জায়গাটা বেঁধে রেখেছে। আসলে কি মৌমাছিগুলো এসে এই লাউয়ের মধ্যে এসে ফুটো করে দেয়। ওদিকে অনেক কয়টার মধ্যে হয়েছে, যে যেটা হচ্ছে গতকাল পাড়া হয়েছিল সেটাতেও এরকম করেছে। তার জন্য মা কি করেছে, এই যে নিচেও বেঁধে রেখেছে আর এই যে উপরে ক্লিপ দিয়ে। জানি না কি হবে, বেঁধে রেখেছে, দেখা যাক কি হয়। এরকম করে মৌমাছি কতগুলো হয়েছে, তাও এটা তো কেটেছে, ফুটো ফুটো করে দেয়। এই যে এখানে রেখেছে, এই যে এটা, এই যে মৌমাছি এসে একদম ফুটো করে চলে যাচ্ছে। তো চলো একটুখানি এখন কাজকর্মগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি আবার। তো দেখো এখন ঘড়িতে বাজছে হচ্ছে নটা উনিশ, এখনও কুড়ি হয়নি। তো বিকি হচ্ছে কাজে বেরিয়ে গেছে, ও আজকে তাড়াতাড়ি চলে গেছে। আর এদিকে হচ্ছে এখন আমার বিছানা তোলা হয়নি, তো এখন হচ্ছে আমি বিছানাটা তুলে নিই।
তো দেখো এই যে বিছানা তোলা আমার হয়ে গেল। আর বিকি আজকে কেন তাড়াতাড়ি গিয়েছে, ওদের মালিকের ওখানে নাকি পূজা আছে, কি পূজা ঠিক আমি বলতে পারবো না, তো ওই কারণের জন্য মালিক ওকে তাড়াতাড়ি যেতে বলেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে গেছে। নইলে অন্যদিন তো পৌনে দশটা, দশটা বাজে, দশটা বাজতে পাঁচ মিনিট দশ মিনিট এরকম বাদে যায়। আজকে ওই কারণের জন্যই তাড়াতাড়ি ওকে যেতে হলো। তো এখনও সবজি, গতকাল তো সবজিওয়ালা আসেনি, আজকে কি করবে জানি না। তো আজকে ঘরে আলু টালু কিচ্ছু নেই, তো দেখা যাক কি করে। এখনও টাইম আছে, এখনও তো বেশি বাজে না, টাইম আছে দশটা পর্যন্ত, দেখা যাক কি করে, আর নইলে আমি ফোন করব। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। মা ওদিকে ঘুম থেকে উঠে চা খেয়ে বাজার চলে গেছে, কারণ সবজিওয়ালা আসছে না। ফোনও করলাম, ফোন হচ্ছে লাগছে না, তার মানে ও আসবে না আজকে কাকু। তো মা চলে গেল। আর এদিকে দেখো ভাতের জল মা বসিয়ে গেছে, তো গরম হলে, গরম হয়নি এখনো, হচ্ছে, গরম হলে আমি চালটা ছেড়ে দেবো। আর দেখি মা বাজার থেকে কি আনে। তোমাদেরকে তখনই বললাম ঘরে কিচ্ছু নেই, আগে আনবে তারপরে রান্না শুরু।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ আমাদের, তোমরা সকলেই জানো মঙ্গলবার আর শনিবার আমাদের নিরামিষ, শনি শনি শনিবার। তো আমি ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে বাজারে চলে গেছিলাম। দুই দিন ধরে সবজি এলা আসে না, কি রান্না করবো আজকে নিরামিষ। তো গেলাম বাজারে, বাজারে গিয়ে এই যে সবজি বাজার করে নিয়ে আসলাম, আর সঙ্গে এনেছি পনির। রিয়া এদিকে ভাত বসিয়েছে, ভাতও হয়ে গেছে। এখন দেখি কি রান্না হবে, বলতে পারছি না এখনো।
তো এইদিকে দেখো এই যে আলু ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি হবে, আর করলা ভাজা, আর বেগুন ভাজছে মা। আর এদিকে দাদাকে বলা হয়েছে ডাল আনার কথা, মা বাজার গেছিলো ভুলে গেছে, ওই মুগ ডাল আনবে। তো আজকে তাহলে ডাল, আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি আর ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, এই আজকে আমাদের রান্নাবাড়ি।
তো তোমাদেরকে তখন বললাম ঘুম থেকে উঠে চা খেয়ে চলে গেছিলাম বাজারে, কোনো সবজি ছিল না, সবজি এলাও আসে না দুদিন ধরে।
বিছানা তুলতে পারি নাই আজকে। এখন এই যে রান্না সারলাম, রান্না সেরে বিছানায় তুলতে আসলাম। বিছানা তুলে তারপরে আমি আবার আবারও যাব বাজারে। কারণ ওষুধের দোকান আমি যখন গেছিলাম তখন ওষুধের দোকান খোলে নেই, ওষুধ আনতে পারি নাই, তা ওনার জন্য ওষুধ আনতে হবে। ওই জন্য বিছানাটা তুলে চলে যাব আমি বাজারে। সকালে আজকে উঠাইতেই পারি নাই বিছানা। তো রিয়া ওইদিকে কাজ করছে, আমি বললাম থাক বিছানা, ও তুলে দেয় মাঝে মধ্যে। আমি বললাম থাক, তুলতে হবে না, আমি তুলে নিব পরে, রান্নাটা সেরে নেই তারপরে আমি তুলে নিব। আর বড় ছেলেকে বলেছিল ডালের কথা, ও আনতে ভুলে গেছে, তো ডাল আর করবোও না। তাছাড়া ওই পনির, ফুলকপি, আলু, আর ঘরে একটু সোয়াবিন ছিল অল্প আগের দিনের, এই সামান্য এতটুকু সোয়াবিন ছিল, তো ভাবলাম সোয়াবিনটা অতটুকু থাকলে নষ্ট হয়ে যাবে, তাহলে ওটাও পনিরের মধ্যে দিয়ে দিই। তো ফুলকপি, আলু, সোয়াবিন আর পনির দিয়ে ওই তরকারি করে নিয়েছি। আর বেগুন ভাজা, করলা ভাজা তো হয়েইছে, থাক তাহলে আর ডাল করবো না, ওটা দিয়েই হয়ে যাবে। সোয়াবিনের তরকারি একটু ঝোল ঝোল রেখেছি, ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো আমি বিছানাটা তুলে আবার যাবো একটু বাজারে ওষুধ আনতে। আমার ঘরের কাজ কম, বাইরের কাজ বেশি, বাইরে খুব দৌড়াতে হয় আমার। এই ওষুধ আনো, এই বাজার আনো, এগুলো করতে করতেই আমার মানে আর ঘরের কাজ ঠিকঠাক করে করতে পারি না। ঘরের কাজ সব রিয়াই বেশি করে। চলো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমার ফুলকপি, আলু আর পনির দিয়ে তরকারি সোয়াবিন দিয়ে হয়ে গেছে। আর এই যে এখানে বেগুন ভাজা, করলা ভাজা, এই আজকের রান্নাবাড়ি। তো চলো এখন আমি চলে যাব বাজারে। রিয়া ঘর মুছছে।
তো সমস্ত কাজকর্ম করে স্নান করে পূজা দিতে চলে এসেছি। আর মা যে তখন বাজার গিয়েছিল, এই যে ফুল এনেছে, যে ফুল আর হচ্ছে এই যে লাড্ডু। আজকে তো মঙ্গলবার, তো চলো তাহলে এখন পূজাটা দিয়ে নিই।
তো চৈত্র মাস তো চলে যাচ্ছে, কিছু ধোয়া কাচা করতে হয়, মাজা ঘষা, ঘর ঝাড়াঝাড়ি একটু করতে হয়। তো ভাবলাম আগে পর্দাগুলো ধুয়ে দিই। তো পর্দাটা ধুলাম, একটা আবার অন্যায় হয়ে গেল, জানলার পর্দাটা কাচতে নিয়ে এটা খুলে গেল। আর কি করা যাবে, লাগানোর চেষ্টা করলাম, লাগাতে পারলাম না।
আজকে তো মঙ্গলবার হবে না, কালকেও হবে না, বৃহস্পতিবারেও হবে না, শুক্রবারে একটু ঘরটা ঝাড়বো, এই দুই দিন একটু কৌটা বাটাগুলো ধুয়ে দিব। পয়লা বৈশাখ চলেই আসলো, এটুকু তো করতেই হয় সবারই। চৈত্র মাসে আর পৌষ মাসে, আর পৌষ মাসে আর হচ্ছে পুজোর আগে। শুক্রবারে একটু ঘরটা ঝেড়ে নিব, হয়ে যাবে।
তো এই যে মা হচ্ছে ভাত মেরে নিচ্ছে আমার আর মার জন্য সোয়াবিনের তরকারি আর বেগুন ভাজা। আর মা ওই যে করলা ভাজা নিয়েছে, আমি আর খাবো না, সকালে খেয়েছি, অত তিতা ভাল লাগে না আমার। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কিন্তু রেডি হয়ে মানে যেখানে যাবো আর কি ভাবছিলাম, গিয়েছিলামও, তোমাদেরকে যাওয়ার সময় আর বলতে পারিনি, মানে তাড়াহুড়ো ছিল, খাওয়া দাওয়া করেই চলে গেছি আমরা তিনজনে, আমি, মা, কাকিমুনি। আজকে নাকি শিলিগুড়িতে দেব আসবে। তো গেট বাজারে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। একটু আগে মানে কিছুক্ষণ আগে বললো যে ও নাকি তিন পাত্তি হয়ে ওই দিক দিয়ে হয়ে চলে গেছে, এদিকে আর ঢুকলো না। কত মানুষ দাঁড়িয়ে আছে দেখার জন্য, একটুখানি ঢুকতে পারতাম, আমরা একটু দেখতে পারতাম, আমরাও দেখতে পারতাম, তোমাদেরকেও দেখাতে পারতাম সামনাসামনি, কিন্তু সেটা আর হলো না। এই যে এখনই আসলাম, এখন বেজে গেছে পৌনে পাঁচটা। আর কি কপাল খারাপ, দেখতে পেলাম না, নইলে কত লোকজন ছিল, সবাই একদম আশা করে দাঁড়িয়ে আছে যে দেব আসবে, দেবকে দেখবো সামনাসামনি, কিন্তু সেটা আর হলো না। তো যাকগে, এখন জামা কাপড় ছেড়ে নিই, এখন একটুখানি রেস্ট করি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরেই কথা বলতে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ক্যাফেতে, কারণ আজকে রান্নার ভিডিও নেই আর আগামীকাল আছে। তো ওই জন্য বিকিকে বললাম চলো তাহলে আজকেই চলো। তো বিকি বললো চলো তাহলে আজকে খেলা নেই, আইপিএল খেলা, তো চলো ঘুরে আসি দেখি কি হয়। তো যাই এখন, কাকার বাইকে করেই যাবো, একটু তো এখান থেকে দূর আছে, চলো।
তো চলে আসলাম বাড়িতে। এখন অনলাইনে ফর্ম ফিল আপ করে দিল, এখন কতদিনে হবে জানি না। তো ওই কাকু তো বললো পাঁচ সাত দিন হলেই হয়ে যাবে, তো দেখা যাক কবে হয়। আর আবার গিয়ে চেক করে আসতে লাগবে, যদি হয়ে যায় তো ভালো কথা, দেখা যাক কি হয়। তো এখন যাই জামা কাপড় ছাড়ি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। বাবা, তখন ওই গাড়ির কি হয়েছিল দুপুরবেলা?
হুম।
ওই যে আমি তো ওই এই ঘরে ছিলাম, তুমি আর মা তো ওই ঘরে ছিলা, মাকে বলতেছিলা গোটাটা শোনা হয়নি, আর মার কাছেও পরে শুনবো ভুলেই গেছিলাম। কি হয়েছে যেন?
আরে ওই যে গেট বাজারে ফলওয়ালা আছে না, ওকে নিয়ে যাচ্ছি।
হুম হুম
তো গাড়িতে চার্জ ছিল কম, তো ওই দিশানের ওখানে যা চার্জ শেষ।
হ্যাঁ হুম
তারপর যাই হোক কোনো রকম আস্তে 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 নিয়ে গেলাম। তারপর ওকে বললাম নামেন, নাইমে ওই রোডটা ঠেলে পার করে কাওয়াখালী হাটে গেলাম।
হুম
হাটে ওকে নামায় টামায় দিলাম। দেওয়ার পরে আস্তে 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 কিছু দূর এসে গাড়ি আর আগায় না। তারপর যাই হোক আস্তে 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 আসলাম এই নৌকাঘাট ব্রিজ অব্দি, চার্জ শেষ।
মানে চার্জ শেষ? ও
তারপরে ওইখানে একটা রিক্সাওয়ালার সাথে দেখা, ভাই একটু ঠেলতো, তো পিছন থেকে আস্তে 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 ঠেললো, ব্রিজের উপরে উঠলাম।
হুম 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 হুম
তো ব্রিজের উপরে ওঠার পরে আস্তে আস্তে আগাচ্ছি, তখন আমাদেরই চেনা জানা একটা টোটোওয়ালা আসতেছিল।
হুম
তখন ওকে বললাম ভাই একটু আমাকে টেনে নিয়ে চল।
ও
তখন ওই যে রশি দিয়ে বাইন্দে টেনে নিয়ে চলে আসলাম।
ও তবে তোমাকে বাড়ি পর্যন্ত না পৌঁছাই দিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মেইন রোড অব্দি দিয়ে গেছে।
হুম হুম
তারপরে এটুকু আমি চালাই নিয়ে চলে আসছি, এসে চার্জে বসাইলাম।
ও হ্যাঁ, কাণ্ড দেখো, ব্যাটারিটা আস্তে আস্তে ইসে হচ্ছে তার মানে।
হ্যাঁ, ব্যাটারিটা পুরনো হয়ে গেছে না, ওই জন্যই আর কি দুইটা ব্যাটারি চেঞ্জ করতে হবে।
হুম, ওটাই তো।
তো দুপুরে রয়েছে শুধু ফুলকপি, আলু আর পনিরের তরকারি আছে অল্প, ভাজা টাজা কিছু নেই। বিকি বললো মা একটু পাঁপড় ভাজো, ও পাঁপড় এনে দিল দোকান থেকে, তাই এই যে পাঁপড় ভাজছি। এই পাঁপড় ভাজা হলেই ওদের খেতে দেবো।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও দেখো মুখ চুখ ধুইনি, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে তবে ভিডিওটা শেষ করে দিই। আর দেখলেই বাবা কেমন আজকে মানে বিপদে পড়েছিল, মানে চার আসলে তোমাদেরকে তো বাবা বললোই অনেক দিন হয়ে গেছে, এখন ব্যাটারি কিনতে লাগবে। কিন্তু ব্যাটারি কিনতে গেলে দুটার দাম অনেক, তো মনে হয় বাবা একটা একটা করে কিনবে, কিন্তু এখনও সেভাবে টাকা পয়সা জোগাড়ও হয়নি। ওইভাবেই মানে সারাদিন মানে গাড়ি যেমন নতুন ব্যাটারি যেমন চললে মানে যখন নতুন ব্যাটারি লাগায় সারাদিনই চলে যায়, শুধু রাত্রেবেলা চার্জ দিলেই হয়ে যায়। কিন্তু যখন এই যে পুরান হতে শুরু করে তখন হচ্ছে আর সকালে রাতে তো দিয়েই দেয়, আবার সকালে খুলে তারপরে যদি আবার মাঝখানে আবার খেতে আসে তখন একবার দেয়, তারপরে আবার বিকালবেলা যখন আসে আবার সাড়ে তিনটা চারটার দিকে তখন আবার চার্জে বসায়। তো অনেকবার দিতে হচ্ছে। তো আস্তে আস্তে মানে যখনই এতবার দিতে লাগে তখনই আস্তে আস্তে ব্যাটারিটা মানে মানে ওটা আর বেশি দিন আর হবে না, মানে ব্যাটারি কিনতেই লাগবে। কিন্তু এখনও টাকা পয়সারও ব্যাপার আছে, এতগুলো টাকা পয়সা এখন কোথার থেকে হবে। তো এখনও যে কদিন বাবা বললো আর কি, যে কদিন চলুক চলুক দেখি এভাবে চার্জ দিয়েই চালাবো, এই আর কি। এদিকে তোমাদেরকে তো ওদিনকা বললাম না যে বাবার বৃদ্ধা ভাতা ওটাও ঢুকছে না, এখন কবে ঢুকবে এই যে তোমাদেরকে বলেছিলাম যে ফোন করবে, এখনও দুদিন হয়ে গেল, কিন্তু গতকালই গিয়েছিলাম, দুদিন হয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু একটা ফোনও করেনি। যে আর আমাকে বললো আজকেই খবর পেয়ে যাবে, ওই আজকে খবর আর কই পেলাম, দুদিন হয়ে গেল। উফ। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, শুয়ে পড়ে শুয়ে পড়লে কি শুয়ে পড়লে আমার কাজ আছে মোবাইলে, কাজ টাজ করে তারপরে আগে মুখ চুখ ধুবো, ধুয়ে তারপরে ক্রিম মাখবো, ক্রিম মেখে তারপরে শুবো। দেরি আছে এখন কিছুক্ষণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।